বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। A to Z কৃষি কুড়িগ্রাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে আমন সিজনের একটি উচ্চ ফলনশীল জাত সেন্টু পাইজাম এই ধানের জমি দেখাবো। আপনারা যে জমিটি দেখতেছেন এটি হচ্ছে সেন্টু পাইজাম ধানের একটি জমি। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই ধানের জমিতে ধানের যে পাশকাঠির সংখ্যা কীরকম হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি লক্ষ্য করেন যে দেখেন এক একটি ধানের গোছায় কীরকম পাশকাঠি হয়েছে। আমি যদি গুনে দেখাই আপনাদেরকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25টি, প্রায় 25টির মতো পাশকাঠি হয়েছে। কম বেশি প্রতিটি গোছায় এরকম পাশকাঠি আছে। মোটামুটি এখন পর্যন্ত ভালো দেখা যাচ্ছে। আপনারা যদি পাশের জমি দেখেন, এ দেখেন পাশের জমির কি অবস্থা। এই জমিগুলো মোটামুটি একসাথে লাগানো। এই আশেপাশের যে জমিগুলো আছে তার থেকে সব থেকে মোটামুটি ভালো দেখা যাচ্ছে এই জমিটি সেন্টু পাইজাম। এবং আপনারা যদি লক্ষ্য করেন যে এই ধানের মধ্যে দেখেন কোনো প্রকার কোনো মিক্স নেই, একবারে সমান সব জায়গায় যদি আপনারা লক্ষ্য করেন মোটামুটি ভালো পজিশনে আছে। আমরা গত সিজনে লাগিয়েছিলাম, গত সিজনে প্রায় শুকানোর পরে 7 ধারা অর্থাৎ 35 কেজির মতো এই সেন্টু পাইজাম পেয়েছি। এই জন্য এবার মোটামুটি প্রায় 10 বিঘার মতো সেন্টু পাইজাম চাষ করা হয়েছে আমাদের উত্তরবঙ্গে। এটি কুড়িগ্রাম। এই ধানটি নতুন আমাদের এইদিকে। আশা করা যায় মোটামুটি ভালো ফলন পাবো। এবং আমরা কী রকমের ফলন পাই সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে নিয়মিত আপডেট দিব। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে A to Z কৃষি কুড়িগ্রাম। এই চ্যানেলটি ফলো দিবেন, তাহলে আপনারা যে নিয়মিত ভিডিওগুলো আমরা আপডেটগুলো দিই, আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা অবশ্যই এই কাজটি করবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি আপনাদের এলাকায় এই সেন্টু পাইজাম ধান ইতিপূর্বে চাষ করে থাকেন তাহলে আপনাদের কী রকম ফলন পেয়েছেন বা এর আনুষঙ্গিক কী সুবিধা অসুবিধা সেটি আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সেন্টু পাইজাম ধানের জমির নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।